আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আল ইতিসাম টিভির সম্মানিত প্রিয় দর্শক, আল ইতিসাম টিভির পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে পর্বে আমাদের আলোচনার বিষয় তাশদীদ, যাকে আমরা বাংলায় দ্বিত্ব বলবো। দ্বিত্ব এর ব্যবহার আমরা যারা বাংলা পড়তে জানি তারা খুব ভালো করে জানি। তো আমরা তাশদীদের রূপ এবং তাশদীদের ব্যবহার সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই পর্বে শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক দেখুন, আমরা যখন বাংলা পড়ি, বাংলাতে যখন কোনো যুক্ত লেখা আসে, মনে করুন আমরা স্বরে আ তার সাথে ব দিলাম, এখন কিন্তু যুক্ত হয়নি, স্বরে আর সাথে ব এককটা উচ্চারণ হচ্ছে, অর্থাৎ ব স্বরে আর সাথে একবার উচ্চারিত হবে। আমরা কিভাবে বলবো একে? আব বলবো। কিন্তু এই বয়ের সঙ্গে যখন আমরা আরও একটি ব যুক্ত করে এর সাথে কার লাগিয়ে দিব, অর্থাৎ আকার বসিয়ে দিব, তখন এটা দ্বিত্ব উচ্চারণ হবে। দুইবার উচ্চারণ করতে হবে। কি? প্রথম বর্ণের সঙ্গে একবার আর তার নিজের সাথে আকার যোগে কার যোগে একবার। প্রিয় দর্শক, এটা আমরা খুব সহজেই বাংলা বুঝতে পারছি যে বাংলার প্রথম বর্ণের সঙ্গে তার ডানের বর্ণ দ্বিত্ব হলে বাংলার প্রথম বর্ণের সাথে তার ডানের বর্ণ একবার, তারপরে তার দ্বিতীয় বর্ণটা কার যোগে একবার। প্রিয় দর্শক, এইখানে আমরা এখন উচ্চারণ করব কি? আব্বা। বাংলা খুব সহজ, এই জন্য আমরা বাংলা বুঝতে পারছি যে এখানে দ্বিত্ব হয়েছে, অর্থাৎ দুইবার উচ্চারণ করতে হচ্ছে। দেখুন, আব্বা লিখলাম। এখন আমরা আরেকটা স্বরে আ নিলাম। স্বরে আ নেওয়ার পরে আমরা প্রথমে একটা ম দিলাম, আমরা একে উচ্চারণ করব আম, একবার উচ্চারণ হচ্ছে, অর্থাৎ ম এখন হসন্ত আকার আছে, হসন্ত আকারে একবার উচ্চারিত হবে, উচ্চারণ হবে এরকম আম। কিন্তু আমরা যদি এইখানে আরও একটি ম বসিয়ে দিই, কার বসিয়ে দিই, আকার বসিয়ে দিই, তাহলে তার উচ্চারণ হবে দ্বিত্ব।
কেমন? এখানে উচ্চারণ হচ্ছে আম্মা। তাহলে আমরা বাংলায় যেমন যুক্ত বর্ণ উচ্চারণ করতে পারি, যদি কোনো বর্ণ এরকম দুইটা একসঙ্গে হয় তাহলে সেটা আমরা ভালো করে বুঝতে পারি যে এখানে ডাবল উচ্চারণ হচ্ছে। আমরা লিখলাম আব্বা আম্মা। ঠিক আরবি পড়ার ক্ষেত্রেও, কোরআন মাজিদ পড়ার ক্ষেত্রেও এরকমই দ্বিত্ব আছে, যাকে আমরা তাশদীদ বলছি। যখন বাংলা পড়া আমার জন্য সহজ হচ্ছে, ডাবল উচ্চারণ করতে পারছি, আমরা যদি তাসদিদের রূপ জেনে নিই, তাসদিদের ব্যবহার জেনে নিই, তখন আমাদের জন্য কোরআন মাজিদ পড়া খুবই সহায়ক হবে, খুব সহজ হবে। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে এবার তাসদিদের রূপ এবং তাসদিদের ব্যবহার সম্পর্কে জানাবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখুন, আমরা ওপরে একটি তিন দাঁতওয়ালা দাগ টেনেছি, রেখা টেনেছি। দেখুন, প্রথমে এক দাঁত, পরে এক দাঁত, তারপরে এক দাঁত আছে। একটা জিনিসের দাঁত তিনটা, ধরে নিতে পারি সিনের দাঁতের মতো। আমরা সিন যখন লিখি তখন এরকম তিন দাঁত থাকে। প্রিয় দর্শক দেখুন, সিন লেখার সময় কিন্তু এরকম তিনটা দাঁত থাকে। ঠিক যাকে আমরা দ্বিত্ব উচ্চারণ করব, দুইবার উচ্চারণ করব, তখন আরবি বর্ণের ওপরে এই চিহ্ন থাকবে। প্রিয় দর্শক দেখুন, সিনের মাথার মতোই কিন্তু দ্বিত্ব চিহ্নের রূপটা, যাকে আমরা আরবিতে তাশদীদ বলছি। এই তাশদীদ সম্পর্কে যদি আমরা খুব ভালো করে বুঝতে পারি, মাথায় নিতে পারি, তাহলে যখন দ্বিত্ব হবে কোরআন মাজিদ পড়ার সময় ডাবল উচ্চারণ হবে, তখন আমাদের জন্য খুবই সুন্দর সহজ হবে। প্রিয় দর্শক, তাহলে আমরা দ্বিত্বের ব্যবহার জানবো। দেখুন, খুবই সহজ, খুবই সহজ। ধরুন আমরা এইখানে একটা আলিফ নিলাম, আলিফ নেওয়ার পরে আমরা একটা জবর বসিয়ে দিলাম, অর্থাৎ আকার বসালাম। এরপরে আমরা একটা লাম বর্ণ নিলাম, লামের উপরে আমরা জজম বসিয়ে দিলাম, হসন্ত বসিয়ে দিলাম। দেখুন, আমরা এর আগে পড়েছিলাম যে আলিফে জবর, অর্থাৎ আলিফের এককটা ধরবো আমরা ওয়া, তার আকার, তার উপরে আকার অর্থাৎ জবর বসালে উচ্চারণ হবে আ, এর সাথে জজম হলে উচ্চারণ হবে একবার আল। এরপরে যদি আমরা আরও একটি লাম বর্ণ এখানে নিই, নেওয়ার পরে যদি একটা জবর বসিয়ে দিই, তাহলে উচ্চারণ কি হবে দর্শক দেখুন, আল লা। উচ্চারণ কি হচ্ছে দর্শক? আল লা। তো এইখানে দুইটা বর্ণ দেখা যাচ্ছে, একই বর্ণ ডাবল আছে। দেখুন, এখানেও লাম, এখানেও লাম।
দুইটা বর্ণ আমরা নিয়েছি। তো এই ডাবল উচ্চারণ যদি আমরা ভেঙ্গে দেখি, ভেঙ্গে বুঝি আলাদা আলাদা করে, তাহলে উচ্চারণ এভাবে করতে হবে যে স্বরে ওয়ের ওপরে অর্থাৎ আলিফের ওপরে জবর আকার আ, তার সাথে জজম আছে লামে, ল ধরবো, লামের একক ল দিয়ে উচ্চারণ হবে আল, তারপরে লয়ে আকার লা, উচ্চারণ কেমন হবে আল্লাহ। কিন্তু কোরআন মাজিদে যখন দ্বিত্ব থাকে তখন এই রূপ থাকে না, অর্থাৎ আমরা যে তাশদীদ আপনাদেরকে দেখালাম, এই তাশদীদ দেখালাম, তাশদীদ দেখালেই তখন বুঝে নিতে হবে যে এটাই দ্বিত্ব, এখানে ডাবল উচ্চারণ হবে। প্রিয় দর্শক ভালো করে খেয়াল করুন। প্রিয় দর্শক দেখুন, আমরা এখানে তিনটি বর্ণ লিখেছি, তার একটি হলো আলিফ আর দুইটি হলো বা। আলিফ নিয়েছি, বা নিয়েছি, বা নিয়েছি। এখন আমরা দ্বিত্বর ব্যবহার শিখব। আমরা আলিফে জবর দিলাম আর বায়ে জজম দিলাম, দিয়ে হলো আব, উচ্চারণ বলবো আমরা কি আব। এরপরে যদি আমরা আরও একটি জবর বসিয়ে দিই অর্থাৎ আকার বসিয়ে দিই, তাহলে উচ্চারণ হবে স্বরে আ ব আব, বয়ে আকার বা হবে বা, আব বা। প্রিয় দর্শক বুঝুন, ভালো করে বুঝুন, আব বা উচ্চারণ করছি। এখন আমরা আর একটি লেখা দেখি। দেখুন এখানে আমরা আরেকটা আলিফ নিলাম, এখানে একটা মিম নিলাম, তারপরে আমরা আরও একটি মিম নিলাম। দেখুন প্রথম মিমে আমরা জবর দিলাম, আলিফে আমরা জবর দিলাম, তারপরে মিমে আমরা জজম দিলাম, তারপরের মিমে আমরা আকার বসিয়ে দিলাম। দেখুন এখানে আলিফে জবর আ, তার সাথে ম, মিমের এককটা ধরবো আমরা ম, তাহলে জজম আছে মিমের ওপরে, উচ্চারণ হবে কি আম। এরপরে ময়ে আকার আছে মা, দেখুন আম মা। প্রিয় দর্শক এইটা এখন পৃথক আছে, এ ম আলাদা আছে, পরের ম আলাদা আছে, অর্থাৎ দুইটা মিমি কিন্তু আলাদা আলাদা আছে। প্রথমে দেখুন বা আলাদা আছে, পরের বাও আলাদা আছে, আলাদা আলাদা আছে। প্রিয় দর্শক তাহলে দুইটাই আলাদা আলাদা আছে, দুইটাই আলাদা আলাদা আছে। আরবিতে এইভাবে আলাদা আলাদা থাকবে না, অর্থাৎ এই বাটা এর সঙ্গে যুক্ত হয়ে যাবে, প্রথম বা দ্বিতীয় বায়ের সাথে যুক্ত হয়ে যাবে। যুক্ত হলে তখন এরকম তাশদীদ তার উপরে বসানো হবে। প্রিয় দর্শক যখন এরকম এই বা দ্বিতীয় বায়ের ভিতরে ঢুকে যাবে তখন তাসদিদটা বসে তার উপরে আকার, রসিকার, রসকার ব্যবহার হবে। আমরা আশা করি ভালো করে বুঝতে পেরেছেন আপনারা।
আরও কয়েকটি উদাহরণ আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন প্রিয় দর্শক, দেখুন আমরা এখানে তিনটি বর্ণ নিয়েছি। প্রথম বর্ণ মিম, তারপরের বর্ণ তা, তারপরের বর্ণ তা। এখন আমরা প্রথম বর্ণের উপরে আকার, তার পরের বর্ণের উপরে আমরা জজম, তার পরের বর্ণের উপরে আমরা আকার। দেখুন আমরা প্রথমটাতে আকার বসালাম, পরেরটাতে জজম বসালাম, তারপরেরটাতে আমরা আকার বসালাম। এখন আমরা উচ্চারণ করব কি, ময়ে আকার মা, তার সাথে ত, মাত। আবার বলুন, ময়ে আকার মা, তার সাথে জজম আছে অর্থাৎ হসন্ত আকার, উচ্চারণ হবে মাত। তারপরে দেখুন আমরা তা নিয়েছি, তয়ে আকার তা। দেখুন উচ্চারণ করব কি, মাত তা, মাত তা, এভাবেই হবে। কিন্তু দর্শক, যখন এই বর্ণ এর ভিতরে ঢুকে যাবে তখন কিন্তু আর আলাদা আলাদা থাকবে না, তখন ওই দ্বিত্ব চিহ্ন অর্থাৎ তাশদীদ চলে আসবে। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা আপনাদেরকে উদাহরণ দিয়ে বুঝাবো। প্রিয় দর্শক দেখুন, আমরা এখানে পাঁচটি বর্ণ নিয়েছি। প্রথমে নিয়েছি তা, তারপরে কাফ, তারপরে পাশাপাশি দুইটা জাল বর্ণ নিয়েছি। দেখুন জাল, জাল, এরপরে নিয়েছি বা। এখন আমরা একটা একটা করে আকার বসাবো। দেখুন প্রথম তাই আমরা পেশ বসালাম, অর্থাৎ রসকার বসালাম। দেখুন তয়ে পেশ তু, এরপরে কাফে জবর কা, এরপরে পরের জাল বর্ণের উপরে জজম বসালাম, উচ্চারণ কাজ। এরপরে দেখুন তার পরের জালে আমরা রসিকার বসালাম, অর্থাৎ জের দিলাম রি। উচ্চারণ পাতলা নরম করে বলতে হবে রি। জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে রি। এরপরে দেখুন আমরা পরের শেষের বায়ের উপরে পেশ বসিয়ে দিলাম, অর্থাৎ রসকার বসালাম। প্রিয় দর্শক বলুন তো, প্রথমে তয়ের উপরে পেশ তু, তারপরে কাফ আর জাল একসঙ্গে কাল, তারপরে জালের নিচে রসিকার অর্থাৎ রি, তারপরে বয়ের উপরে পেশ অর্থাৎ রসকার, উচ্চারণ হবে বু। তাহলে আমার সাথে এবার উচ্চারণ করুন, বলুন তু, কাল রি বু। আরেকবার বলুন, তু কাল রি বু। প্রিয় দর্শক, তাহলে আমরা বুঝতে পারলাম যে পৃথক করে লিখলে আমাদের জন্য সহজ হচ্ছে, সহজে আমরা বুঝতে পারছি। কিন্তু যখন যুক্ত হয়ে যাবে তখন এটা আমাদেরকে বুঝতে হবে যে যুক্ত হয়েছে, এখন এইভাবে আমাদেরকে বলতে হবে। প্রিয় দর্শক, আমি আরও কয়েকটি বর্ণ লিখি, আপনারা খুব ভালো করে খেয়াল করুন। প্রিয় দর্শক দেখুন, আমরা এখানে 60টি বর্ণ নিয়েছি। প্রথমে আমরা নিয়েছি ওয়াও, তারপরে আছে আলিফ, তারপরে লাম, তারপরে শিন, তারপরে শিন, তারপর মিম, শেষে আমরা নিয়েছি সিন। এখন আমরা এগুলোতে কার ব্যবহার করব। দেখুন, প্রথম বর্ণের উপর আমরা বসিয়ে দিলাম আকার, এর পরের বর্ণের উপরে আমরা বসিয়ে দিলাম জজম অর্থাৎ হসন্ত আকার, তার পরের বর্ণের উপরে আমরা দিলাম আকার। প্রিয় দর্শক, তার পরের বর্ণের উপরে আমরা বসিয়ে দিলাম জজম, এরপরে শেষ বর্ণে এসে আমরা দিলাম রসিকার অর্থাৎ জের। এখন আপনারা উচ্চারণ করা শুরু করুন আমার সাথে সাথে, আমি বলছি আপনারা বলুন। তারপর আপনি জিজ্ঞাসা করতে পারবেন যে এইখানে তো কিছুই বসাননি, দুইটি বর্ণ ফাঁকা থেকে গেল। আমি এজন্যই দুইটি বর্ণ আপনাদেরকে দেখাচ্ছি যে কোনো শব্দের মাঝে যদি কখনো কোনো বর্ণ খালি থাকে, ফাঁকা থাকে, ওর উপরে কোনো কিছুই ব্যবহার করা হয়নি, তখন বুঝতে হবে যে ওই বর্ণ নিয়ে আমার কোনো মাথা ব্যথা থাকবে না, চিন্তা থাকবে না। প্রিয় দর্শক, তাহলে প্রথম বর্ণে ওয়ে আকার অ, এরপরে ওয়াও এসে ধরবে শিনকে। কেন? শিন ওয়ের সাথে যুক্ত হবে, শিনে জজম আছে, হসন্ত আকার আছে, তাহলে উচ্চারণ হবে ওয়াশ। উচ্চারণ হবে কেমন? ওয়াশ। এরপরে শিনে আমরা আকার ব্যবহার করেছি, শয়ে আকার ব্যবহার করেছি, শয়ে আকার সা। তাহলে প্রথমে পেলাম ওয়াশ সা। এই সা এসে স এসে মকে ধরেছে, কেন? শয়ে আকার সা আর ময়ে হসন্ত আকার অর্থাৎ জজম আছে, তাহলে সা মকে ধরবে শাম। তারপরে আমরা সিনে অর্থাৎ সয়ে রসিকার ব্যবহার করেছি, উচ্চারণ হবে সি। আমরা শুরু থেকে একবার বলে আসি, দেখুন ওয়াশ শাম সি।
আরেকবার বলার চেষ্টা করুন, বলুন আমার সাথে বলুন, ওয়াশ শাম সি। প্রিয় দর্শক, আশা করি ভালো করে আপনি আয়ত্ত করতে পেরেছেন। এভাবে বলবেন ওয়াশ শাম সি। মাশাআল্লাহ, আপনি খুব সুন্দর বলতে পেরেছেন। আমি আরও কয়েকটি বর্ণ লিখি, তারপর আমরা কার ব্যবহার করব এবং আপনি আমার সাথে বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখুন, আমরা এখানে পাঁচটি বর্ণ নিয়েছি। প্রথমে নিয়েছি তা, তারপরে নিয়েছি হা, তারপরে পাশাপাশি দুইটি দাল বসিয়েছি, শেষে নিয়েছি সা, অর্থাৎ যার এককটা আমরা স ধরব, জিহ্বার আগাটা দাঁতের আগার সঙ্গে লাগিয়ে নরম উচ্চারণ হবে স। তাহলে আমরা প্রথম তায়ে অর্থাৎ তয়ে যদি আমরা রসুকার ব্যবহার করি, দেখুন রসুকার উচ্চারণ হবে কি তয়ে রসু তু। এরপর আমরা পরের বর্ণে আমরা হায়ে আকার দিলাম, হয়ে আকার দিলাম হা। এর পরের দালে আমরা জজম বসিয়ে দিলাম, উচ্চারণ হবে কি হাদ। তারপরের দালে আমরা রসিকার বসালাম, অর্থাৎ জের বসালাম দি। শেষের বর্ণের উপরে আমরা রসুকার বসালাম, তাহলে উচ্চারণ হবে সু। সিনের মতো নয় কিন্তু দর্শক, আবার শিন বর্ণের মতো নয়। সিন শিন এ দুইটা থেকে পৃথক থাকবে সা বর্ণ। জিহ্বার আগাটা সামনের উপরে দাঁতের আগার সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে সা। তাহলে আমরা রসকার বসিয়েছি, উচ্চারণ হবে সু। প্রিয় দর্শক দেখুন, একটা একটা করে উচ্চারণ করুন, বলুন তু হাদ দি সু। আবার বলুন, আরেকবার বলুন তু হাদ দি সু। এটা একসঙ্গে লেগে উচ্চারণ হবে তু হাদ দি সু। আমরা বারবার শব্দগুলোকে আমরা পৃথক করে আপনাদেরকে দেখাচ্ছি এই কারণে যে আমরা এর পরের বর্ণে বা এর পরের পর্বে উদাহরণ দিয়ে আপনাদেরকে দেখাবো এবং বলতে বলবো, যার কারণে আমরা প্রথমে ভেঙে ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি যে এইখানে কি হবে, পৃথক আছে, এটা কিন্তু যুক্ত হয়ে যাবে, যুক্ত হয়ে তার উপরে দ্বিতীয় চিহ্ন বসে যাবে, তখন আমাকে বুঝে নিতে হবে যে এখানে ডাবল উচ্চারণ করতে হবে। প্রিয় দর্শক তাহলে একবার বলুন তু হাত দি সু, তু হাত দি সু। প্রিয় দর্শক আজকের পর্ব এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।